পোস্ট অফিসের মাধ্যমে পাঁচ বছর আগে টাকা পাঠিয়েও পৌঁছালো না। রাজনগরে পোস্ট অফিসের বিরুদ্ধে এরকমই অভিযোগ করলেন এক ব্যক্তি। রাজনগরের আড়ালি গ্রামের বাসিন্দা আফরোজ হোসেন দু হাজার টাকা ইএমও করে পুরুলিয়ায় তার স্ত্রীকে পাঠিয়েছিলেন। সে টাকা কয়েকদিনের মধ্যেই পৌঁছে যাওয়ার কথা, কিন্তু গত পাঁচ বছরেও সে টাকা তার স্ত্রীর হাতে পৌঁছায়নি। এমনকি আফরোজ হোসেনের কাছে সে টাকা ফেরতও আসেনি। বারবার অভিযোগ জানিয়ে কোনো সুরাহা হয়নি। রাজনগর সাব পোস্ট অফিসের পোস্টমাস্টার সাইদুল হক জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। আফরোজ হোসেনের টাকা টেকনিক্যাল কোনো কারণে হয়তো পৌঁছায়নি, তবে তিনি তার টাকা অবশ্যই ফেরত পাবেন।
বলো।
ঘটনাটা হচ্ছে, আমি দু হাজার উনিশে পাঁচ সাত উনিশ দু হাজার টাকা পাঠিয়েছিলাম আমি আমার স্ত্রীকে। আমার স্ত্রী বাপের বাড়িতে ছিল, তার টাকার প্রয়োজন হয় এবং সে বলে যে আমাকে কিছু টাকা পাঠিয়ে দাও। আমি দু হাজার টাকা পাঠিয়েছিলাম পোস্ট অফিসের মাধ্যমে।
কোন জায়গায়?
পুরুলিয়ায়, প্রপার পুরুলিয়াতে। তো সে টাকাটা কিন্তু এখন পর্যন্ত পাইনি। অনেক খোঁজ খবর করলাম, রাজনগর পোস্ট অফিস থেকে পুরুলিয়া লোকাল যেটা মেন পোস্ট অফিস টাউনে, সেখানেও খোঁজ খবর লাগিয়েছিলাম, টাকা কিন্তু পৌঁছায়নি বা পাইনি। আমি রাজনগরে এতে পোস্ট অফিসেও গেলাম, অনেকবার রিকোয়েস্ট করলাম পোস্টমাস্টারকে। তো শেষ অবধি উনি আমাকে বললেন যে আপনি একটা আমাকে লিখিত দিন। আমি লিখিত দিলাম, কিন্তু উনি আমাকে কোনো রিসিভ কপি দেননি। তো আমি যখন চলে আসি, উনি বললেন আপনি পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। তারপরে আরও উনি ওই পোস্টমাস্টার এখান থেকে ট্রান্সফার নিয়ে চলে যান, তার বাদে ট্রান্সফার হয়ে যান, তার বাদে আরেকজন আসেন, ওনাকেও বলি, তো উনি কিন্তু কোনো কথাই আমার শুনলেন না। তারপরেও ফের আমি চেষ্টা করতে থাকি, নতুন একজন পোস্টমাস্টার এলেন, ওনাকে বললাম, তো উনি সব কিছু বললাম, উনি বললেন যে আমাকে একটা রিটার্ন দিন, রিটার্ন দিয়ে আমি দেখছি। তো রিটার্ন দেওয়ার পরে উনি একটা চিঠি করলেন সুপারকে। তো সুপারের চিঠি আমার কাছে, এই সুপারের চিঠি করি আমি আপনার ফেব্রুয়ারি মাসে দু হাজার চব্বিশ। সে চিঠি আমাকে রিসিভ কপিতে আসে চিঠিটা, যে আপনার তদন্ত হচ্ছে। কিন্তু আজ তদন্ত হচ্ছে বলে আজ দশ মাস হয়ে গেল, আমি কোনো খোঁজ খবরই পেলাম না। আমি এর মধ্যেও অনেকবার গিয়েছি পোস্ট অফিসে, উনি শুধু আমাকে একটাই কথা বলছেন যে আপনি সিউড়ি যান। সিউড়ি গিয়ে এবার ধরেন আমি লোকের কাজ করি তো, লোকের দোকানে একটা মেডিসিন শপে, তো আমি কী করে যাবো আমি বন্ধ করে? এখন আমার কথা হচ্ছে যে টাকাটা আমি যাতে ফেরত পাই সেই ব্যবস্থা করুক।
তোমার নাম?
আমার নাম আফরোজ হোসেন।
বাড়ি?
আড়ালি, পোস্ট রাজনগর, জেলা বীরভূম।